আজকের গল্প জীবন দিয়ে অতিথি সেবা। এক নিষ্ঠুর ও স্বার্থপর বেদ বনে তীর ধনুক নিয়ে শিকার করত। পাখি ও প্রাণী ধরত নিষ্ঠুরতার সঙ্গে। তার প্রতি সবাই ঘৃণা করত। আত্মীয় স্বজনও তাকে ভালোবাসত না। এক শীতের সন্ধ্যায় বেদ শিকার করতে বের হয়, কিন্তু কিছুই পায় না। অন্ধকার ও ঠান্ডা বাতাসের মাঝে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। বেদ একমাত্র শিকার কপোতীকে ধরে তার খাঁচায় বন্দি করে। বৃষ্টির মধ্যে কাঁপতে কাঁপতে বট গাছের নিচে আশ্রয় নেয়। বট গাছে বাস করত এক কপোত দম্পতি। কপোতী ছিল বাইরে খাবার সংগ্রহে। কপোত চিন্তিত কপোতীর জন্য। সে জানত না বেদেই তার কপোতীকে বন্দি করেছে। কপোত কপোতীকে ডাকে। কপোতী বেদের খাঁচা থেকে বলল, অতিথি হিসেবে বেদ এসেছে। শীতের রাতে বেদ কুঁকড়ে আছে, ক্ষুধায় টলে পড়ছে। কপোত উড়ে গিয়ে শুকনো খড়কুটো জোগাড় করে আগুন ধরিয়ে দেয়। বেদ আগুনে হাত পা গরম করে নেয় আর কপোত আহার দেওয়ার কথা বলে। কপোত বলল, তার কাছে আজ খাবার নেই, কিন্তু শরীর দিয়েই অতিথি সেবা করবে। এই বলে সে আগুনে ঝাঁপ দেয়। বেদের মনে অদ্ভুত পরিবর্তন আসে। সে কপোতের আত্মত্যাগ দেখে আশ্চর্য হয়। তার হৃদয়ে আত্মগ্লানি জন্ম নেয়। বেদ খাঁচায় থাকা কপোতীকে মুক্তি দেয়, জাল ভেঙে ফেলে। কপোতী বেদকে ধন্যবাদ জানায়। কপোতী বলল, কপোতের শরীর দিয়ে ক্ষুধা নিবারণ হবে না। সে নিজেও আগুনে ঝাঁপ দেয় বেদকে আহার করার জন্য। বেদ তাদের অতিথেয়তায় মুগ্ধ হয়ে নিজের নিষ্ঠুরতা ও স্বার্থপরতা ভুলে ভালো মানুষে পরিণত হয়। সৎকার ও করুণা হৃদয়কে পরিবর্তন করে, অন্ধকারেও আলো জ্বালায়।